Shakib khan কত পারিশ্রমিক নেয়, একটি প্রশ্নবোধক এমনটাই বলেছেন যে মাস্টার মেকার মালেক আফসারী। তিনি কিন্তু তার কন্টেন্টের মাধ্যমে বলেছেন যে শাকিব khan আসলে পারিশ্রমিক কত নেয় তাই বলেই। আসুন এবারে আমাদের মূল টপিকে বন্ধুরা রয়েছি এলিন আপনাদের সাথে। শাকিব khan বরবাদ এর পারিশ্রমিক নিয়েছেন দুই কোটি পঞ্চাশ লাখ, সে সিনেমায় নিবেন তিন কোটি প্লাস। সোর্স মালেক আফসারী যেটাই বলেছি দেখছেন এই এমনই একটি প্রতিবেদন ফুটে উঠেছে মালেক আফসারীর বাড়ি থেকে। তিনি কিন্তু বলেছেন যে শাকিব khan জেন্টাল কত নিবে সামনে থেকে, এতটুকু ছিল বলা। বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।